মুখ্য সচিবের সঙ্গে দেখা করতে আজ নবান্নে যান বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বাংলার জনগণকে বঞ্চনা করা হচ্ছে কেন্দ্রীয় প্রকল্প থেকে, এই অভিযোগ নিয়ে ও কেন্দ্রের ইউপিএ সরকারের আমলের তুলনায় মোদী সরকারের আমলে বরাদ্দ কত বাড়ানো হয়েছে মুখ্য সচিবের কাছে এসে সেই তথ্য দেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিন তার সঙ্গে ছিলেন তিন বিধায়ক শঙ্কর ঘোষ, চন্দনা বাউরি, বিশাল লামা। পরে সাংবাদিকদের শুভেন্দু অধিকারী বলেন, রাজ্যে কেন্দ্রের কোনো প্রকল্পই যথাযথভাবে রূপায়িত হচ্ছে না। এদিকে দিল্লিতে নিজেদের ভাবমূর্তি যথাযথ করবার চেষ্টা চালাচ্ছেন মুখ্যমন্ত্রী।
দিল্লিতে মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীর কাছে গিয়ে রাজ্যের আর্থিক বঞ্চনা বলছেন, এখানে জনগণকে বঞ্চিত করছে মমতা ব্যানার্জি। ডক্টর শঙ্কর ঘোষ, চন্দনা বাউরি, বিশাল লামা, আমাদের এসসি এসটি এমএলএরা আমরা একসঙ্গে গিয়ে একশো চুয়াল্লিশ ধারা মেনে চারজন গিয়ে মাননীয় মুখ্য সচিবের মাধ্যমে সরকারকে বার্তা দিলাম যে এখানে পশ্চিমবঙ্গে বিরোধী দলকে ভোট দিলে ঘর ছাড়া হয়, পঞ্চায়েত ভোট লুট হয়, আবাস, শৌচালয়, জল, নলবাহিত জল, বার্ধক্য ভাতা দেওয়া হয় না। নবান্নতে এসে আমরা বলে গেলাম লড়াই হবে, এক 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 ইঞ্চিও জায়গা আপনাকে ছাড়বো না, আপনাকে তাড়া করে বেরোবো।